যদি জিজ্ঞাসা করা হয়, বেশিরভাগ হিন্দুরা ভগবান কৃষ্ণ এবং রাধার মধ্যে শুভ প্রেমকে ঐশ্বরিক প্রেমের সংজ্ঞা হিসেবে নাম দেবে। কিছু অত্যনিকত গুরুতর মতে তাদের প্রেম জীবনাত্মা এবং পরমাত্মার প্রতীকী পূর্ণ একীকরণের প্রতিনিধিত্ব করে। তিনি এত জনপ্রিয় যে তার মূর্তি ভারতের প্রায় সমস্ত কৃষ্ণ মন্দির পাওয়া যায়। মানুষ শুধু কৃষ্ণের কথা ভাবতে পারে না, তার কথা না ভেবে। প্রত্যেকের ভারতীয় জানে যে কে, কিন্তু তারা তার জীবনের গল্পের সাথে এতটা পরিচিত নয়। লোকেরা কেবল তাদের জন্মস্থান বৃন্দাবন, ভগবান শ্রীকৃষ্ণের সাথে যে সময় কাটিয়েছিলেন সে সম্পর্কে জানে। তবে এটি রাধার জীবন সম্পর্কে এই তথ্যের অভাব মানুষকে অনেক স্তব্ধ এবং প্রশ্ন নিয়ে জল্পনা করে। এরকম একটি প্রশ্ন রাধা শেষ দিন এবং তার মৃত্যু নিয়ে উপস্থিতি। সো বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে গেছে হিন্দু পৌরাণিক কাহিনীতে কিভাবে রাধা মারা গেলেন রহস্য সমাধান বরং আজকে আপনাদের মাঝে শেয়ার করি। সো বন্ধুরা, চলুন তাহলে বরং এই রহস্যটা বরং আপনাদের মাঝে শেয়ার করি। সো বন্ধুরা, আমি সুকুমার বলতেছি। আজকের এই আলোচ্য বিষয়টা আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর আপনি যদি অবশ্যই আমার চ্যানেল নতুন হন তাহলে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে আবারও এইরকম সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। সো আজকের একটা নতুন ভিডিও আপনাকে স্বাগত। সো আজকে আপনাদেরকে নমস্কার জানিয়ে আজকের এই আলোচ্য বিষয়টা শুরু করতে। ভিডিওটা শুরু করার আগে একবার কমেন্ট বক্সে জয় রাধা বা জয় শ্রীকৃষ্ণ বলে একটা কমেন্ট করার অনুরোধ রইল। সো চলুন তাহলে বরং আপনার মাঝে ভিডিওটা শুরু করি। প্রথমে আসা যাক রাধা কে ছিলেন। রাধা ছিলেন বৃষভানু ও কীর্তি দেবীর কনিষ্ঠ কন্যা। বিশ্বাস হিন্দু বিশ্বাস অনুসারে তিনি দেবী লক্ষ্মীর অবতার, ভগবান বিষ্ণুর সর্বধর্মিণী। তিনি বৃন্দাবনের একটু বাইরে রূপালী গ্রামে থাকতেন। কৃষ্ণ প্রথমবার রাধার সাথে দেখা করেছিলেন যখন তিনি ব্যাস ব্যাসারের জন্য তার গ্রামে বাজারে গিয়েছিলেন। রাধা ও কৃষ্ণ ছোটবেলা থেকেই প্রেম করেছিলেন। কিছু লোককাহিনী এমনকি দাবি করে যে তারা একবার কৌতুকপূর্ণভাবে বিবাহিত ছিল, কিন্তু তাদের ভালোবাসা কখনো সত্যিকারের বিয়েতে প্রকাশিত হয়। রাধা দীর্ঘকাল ধরে হিন্দু ধর্মের একটি রহস্য হয়ে আছে, কারণ কৃষ্ণ ছাড়া তার আলাদা কোনো পরিচয় নেই। যাই হোক, যখন ভগবান কৃষ্ণের কৃতিত্বের কথা আসে তখন বেশ কয়েকটি পবিত্র দৃশ্যে তাকে কেন্দ্র রাখে। সো বন্ধুরা, এবার আসি বৈষ্ণব রীতি অনুসারে।
রাধা ছিলেন দেবী লক্ষ্মীর অবতার আর কৃষ্ণ ছিলেন ভগবান বিষ্ণুর অবতার। যাই হোক, কিছু শিক্ষাবিদই এই ধরনের সাথে একমত নন। রাধাকে উৎসর্গ করা একটি চালিসা আছে, রাধা চালিসা, যা তাকে ভগবান কৃষ্ণের রাসে পবিত্র নৃত্য সবচেয়ে গুরুত্বপূর্ণ গোপী হিসেবে উল্লেখ করে। সো বন্ধুরা, এবার আসি কৃষ্ণ রাধার বিচ্ছেদ। কৃষ্ণ ছিলেন ভগবান বিষ্ণুর অষ্টম অবতার। তার অবতারের উদ্দেশ্য ছিল সমাজে ধর্মকে পূর্ণ প্রতিষ্ঠা করা। তার প্রথম লক্ষ্য ছিল তৎকালীন মথুরার নিষ্ঠুর রাজা কংসমামাকে হত্যা করা। সো বন্ধুরা, এবার আসি কৃষ্ণ নিজের কাকাকে কাকা হওয়া সত্ত্বেও রাজা কংস তার জন্মের পর থেকেই বহুবার তাকে হত্যার চেষ্টা করেছিলেন। তিনি এমন একটি ভবিষ্যৎবাণী ভয় পেয়েছিলেন যাতে বলা হয়েছিল যে কৃষ্ণই তার মৃত্যুর কারণ হবেন। কৃষ্ণ ও রাধার বিচ্ছেদের প্রথম পর্যায় শুরু হয় যখন তিনি বৃন্দাবন ছেড়ে মথুরায় যান কংসকে বধ করতে। কিংবদন্তি অনুসারে রাধা মারিয়া হয়ে তার পরিবারের সাথে থাকতে চেয়েছিলেন এবং কৃষ্ণকে তাদের গ্রামে ছেড়ে না যেতে বাধ্য করার চেষ্টা করেছিলেন। যাই হোক, কৃষ্ণ ভগবান বিষ্ণুর অবতার হওয়ার তার দায়িত্ব পালন করতে হয়েছিল, তাই তিনি তার বড় ভাই বলরামের সাথে মথুরায় যাত্রা শুরু করেন। একটি কুস্তি প্রতিযোগিতায় কংসমামাকে পরাজিত করার মথুরায় রাজ্যের নিয়ন্ত্রণ ও পুনরুদ্ধার করার পর তিনি রাধাকে আসতে রাজি করার জন্য তার এক বন্ধুকে পাঠান। অন্যদিকে রাধা প্রত্যাখ্যান করেন এবং তার পরিবার এবং বন্ধুদের সাথে গ্রামে থাকতে বেছে নেন। সো বন্ধুরা, এবার আসি রাধার সাথে বিয়ে। আয়ান। কৃষ্ণ মথুরায় প্রকৃত হয়ে পড়েন কারণ বিভিন্ন বন্ধুত্বপূর্ণ বেশি প্রতিবেশী রাজ্যগুলির রাজা কাম কাম কামসর কাছে মথুরায় রাজ্য বেআইনিভাবে দখল করার জন্য কৃষ্ণকে হত্যার চেষ্টা শহরের উপর আক্রমণ চালায়। এদিকে বৃন্দাবনের কৃষ্ণর অনুপস্থিতিতে রাধাকে তার পরিবার আয়ান নামে একজন বিয়ে করতে বাধ্য করেছিল। রাধা ও কৃষ্ণের প্রেমে ছিল বিশুদ্ধ ও ঐশ্বরিক। যাই হোক, তিনি দেবী লক্ষ্মীর একটি প্রকাশও ছিলেন এবং তার দায়িত্ব পালনের অংশ ছিল। রাধা তাদের বিবাহের পরে দীর্ঘকাল আয়নের সাথে ছিলেন, বিবাহিত মহিলা হিসাবে তার ধর্ম পালন করেছিলেন। অন্যদিকে কৃষ্ণা তার বিয়ের বার্তা পেয়ে বৃন্দাবন না যাওয়ার সিদ্ধান্ত নেন। সে কখনোই তাদের দাম্পত্য জীবন বা রাধার মানসিক শান্তিতে বিঘ্ন ঘটাতে চায়। এই সব সত্ত্বেও তার উভয় প্রেমের অতিরিক্ত অবস্থা এবং সহানুভূতিশীল সো বন্ধুরা, এবার সেই রাধা ও কৃষ্ণর পূর্ণ মিলন। সময় অবাহিত হয় এবং রাধা তার মধ্যে বয়সে ভগবান কৃষ্ণের শহর দ্বারকা দেখার সিদ্ধান্ত নেন। এখানে একটি বিষয় লক্ষণীয় যে মথুরায় প্রতিবেশী রাজ্যগুলি থেকে প্রচুর আক্রমণ পাওয়ার পরে কৃষ্ণ সেই স্থানটি ছেড়ে নিজের শহর দ্বারকা প্রতিষ্ঠা করেছিলেন। রাধাকে নিজের স্থানে দেখে কৃষ্ণ উত্তেজিত হয়ে উঠলেন। অনেকদিন পর একে অপরের সাথে দেখা হলো। রাধা নামের নতুন মহিলা এবং কৃষ্ণের সাথে তার সম্পর্কে বিয়ে করার ধারণা ছিল না। শুধুমাত্র কৃষ্ণ, বলরাম এবং তার শৈশব থেকে তার কয়েকজন বন্ধু তাকে চিনতেন। তাই কৃষ্ণের অনুরাধা রাধা দ্বারকায় থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন এবং প্রসাদে প্রয়োজনগুলি পরিচালনা করতে সাহায্য করেছিলেন। সো বন্ধুরা, এবার আসি রাধার শেষ দিন। যাই হোক, রাধা শীঘ্রই কৃষ্ণ থেকে দূরে থাকার সময় তার আগে যে অতিরিক্ত সংযোগ ছিল তা অনুভব করতে শুরু করেছিল। আগে সারা জীবন কৃষ্ণর কাছে থেকে দূরে থেকেছে। তিনি দ্রুত প্রসাদ ত্যাগ করেন এবং একটি আশ্রমে চলে যান যখন বুঝতে পারেন যে তাদের ভালোবাসা ঐশ্বরিক এবং অতিরিক্ত ছিল এবং একে অপরকে শারীরিকভাবে দেখার সাথে এর কোনো সম্পর্ক নেই। কৃষ্ণ তাকে যা করতে চান তা করতে কখনো বাধা দেননি। তারা দুজনের সেই সময়ের জন্য তাদের নিজ নিজ অংশ অংশ সিদারের সাথে বিবাহিত ছিল এবং ধর্মের আইনের বিরুদ্ধে এমন কিছু করতে পারে। আবার সময় কেটে গেলে এবং কৃষ্ণ মহাসমাধির জন্য প্রস্তুত হওয়ার বার্তা পেলেন। রাধা কাঁদতে লাগ লাগলো আর হাসতে লাগলো। সময়ে যখন সে তার সামনে কৃষ্ণকে দেখল, তিনি দেবী লক্ষ্মীর অবতার হিসেবে তার আসল পরিচয় উপলব্ধি করতে বলে মনে হয়েছিল। কৃষ্ণ তখন বারবার তাকে কিছু জিজ্ঞাসা করার জন্য অনুরোধ করেছিলেন, কারণ তিনি একবার রাধার অনুরোধ প্রত্যাখ্যান করেছিলেন মথুরা জয় করার জন্য তাদের গ্রাম ছেড়ে যাওয়ার সময় যখন তারা ছোট ছিল। রাধাকে কৃষ্ণের তার বাঁশি বাজাতে বলেছিলেন, যেমনটি তিনি ছোটবেলায় করতেন। কৃষ্ণ তখন কোনো সময় নষ্ট না করে বাঁশি বাজাতে লাগলেন। হিন্দু বিশ্বাস অনুসারে তিনি বাঁশি বাজানো বন্ধ করে করেননি ততক্ষণ না যে তার চোখ বন্ধ করে তার শরীর ছেড়ে দেয়। কথিত আছে যে কৃষ্ণ যে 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 কৃষ্ণ সেদিন তার বাঁশি ভেঙেছিল, সাক্ষী হয়ে তার প্রেম আর নেই। সো বন্ধুরা, নমস্কার। আজকের আলোচনা বিষয় এইটুকু ছিল। প্রথমে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
আজকে আপনারা শুনলেন রাধারানীর কীভাবে মৃত্যু হয়েছিল, আপনাদের মাঝে পুরো রহস্যটা খুলে দিলাম। সো বন্ধুরা, আপনারা যদি আজকের এই ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন, যাতে আবারও এইরকম সবার আগে নতুন নতুন ভিডিও পেয়ে যান। সো আজকে এইটুকুই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর অবশ্যই যদি আজকের এই ভিডিও ভালো লাগে থাকে তাহলে প্লিজ প্লিজ আপনার বন্ধুদেরকে বা আপনার পরিবারদেরকে, আপনার আত্মীয় স্বজনদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। সো আজকে এইটুকুই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।